আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের বর্তমান অবস্থানে কথা বলবো, কুয়েতের বর্তমান অবস্থায় সকল বিষয়ে আপডেট দেবো, যে আপডেট তথ্যগুলো আপনাদের জানা অত্যন্ত জরুরি। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও দিতে যাচ্ছি, তারপরও সময় স্বল্পতার কারণে হয়তো প্রতিদিন ভিডিও দিতে পারছি না, তারপরও চেষ্টা করছি তথ্য সংরক্ষণ করে আপনাদের মাঝে মূল্যবান সব তথ্যগুলো প্রচার করার জন্য। অবশ্যই সহযোগিতা করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে তিনটি পয়েন্টে আপনাদের মাঝে কথা বলবো। প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন এই বিষয়টা জানার জন্য, এই বিষয়টি নিয়েই কথা বলবো। এরপর দ্বিতীয় বিষয় নিয়ে কথা বলবো, সাধারণ ক্ষমা বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু নিউজ আছে, এই বিষয়টি নিয়ে বলবো। সর্বশেষ যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে বর্তমান দিনের রেট। সো তিনটি পয়েন্টে আমি আপনাদের মাঝে আজকে কথা বলবো। ভিডিওটি ধৈর্য ধরে অবশ্যই পুরোটা দেখবেন এবং আপনাদের যে কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করে যাবেন। প্রথমে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আপনাদের মাঝে ভিসার আপডেট। আসলে ভিসার আপডেট নিয়ে কথা বলতে গেলে যে বিষয়গুলো নিয়ে প্রথমে কথা বলতে হয় সেটা হচ্ছে কি কি visa কুয়েতে বর্তমান খোলা আছে এবং কি কি visa বর্তমান বের হচ্ছে। এই এই বিষয়টি নিয়ে আপনারা প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন। আসলে অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন তারা তো কমেন্ট এই কমেন্টটা করেন না, আর যারা অজানা আছেন এই বিষয়টি তারা প্রতিনিয়ত কিন্তু কমেন্ট করে যাচ্ছেন যে কুয়েতে কী কী visa খোলা আছে। আমি আপনাদের মাঝে বলি কুয়েতে কী কী visa খোলা আছে। আর ড্রাইভিং visa খোলা আছে, ক্লিনার visa খোলা আছে, মাতামের visa খোলা আছে, কৃষি visa খোলা আছে, খাদেম ফ্রি visa খোলা আছে, খাদেম ফ্রি যেটাকে ফ্রি visa নামে পরিচিত সেটাও খোলা আছে। খাদেম visa কিন্তু খোলা নাই। বাসাবাড়ি গৃহকর্মী কর্মী হিসেবে যারা আসতে চাচ্ছেন তাদের এই ভিসাগুলো কিন্তু খোলা নেই। কিন্তু যদি কোনো কুয়েতি নিজস্বভাবে লামানা পারমিট নিয়ে যদি কাউকে আনতে চায় তাহলে কিন্তু আনতে পারবে। আবার কেউ ভুল বুঝবেন না যে খোলা নেই, অনেকেই তো যাচ্ছে, মানে খুবই কম যাচ্ছে। যদি সরকারিভাবে খোলা হয়ে থাকে তাহলে সাড়ে তিন লাখ টাকার ভিতরে গৃহকর্মী কুয়েতে অ্যাভেলেবেল আসতে পারবেন। এটা কিন্তু কুয়েত গভর্নমেন্ট থেকে ঘোষণা করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু এই ভিসাগুলো খুলে দেওয়া হয়নি। তো যার কারণে আমি বলছি খাদেম গৃহকর্মী ভিসাগুলো আপাতত খোলা নেই। তো যেগুলো বের হচ্ছে সেগুলো লামানা পারমিট নিয়ে সরকারিভাবে অনুমোদিত নিয়ে স্পেশালভাবে বের করা হচ্ছে। তো তারপরে ফাইভ স্টার হোটেল সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন যে visa খোলা আছে, কিন্তু খুবই দুঃখের বিষয় যে ফাইভ স্টার হোটেল সম্পর্কে বা ফাইভ স্টার হোটেল visa এখন পর্যন্ত খোলা হয়নি বা এখন পর্যন্ত বের হচ্ছে না। তবে রেস্টুরেন্ট বা ছোটোখাটো যে হোটেলগুলো আছে সেখানে কিন্তু টুকটাক visa বের হয়। তো তারপরে যে বিষয়গুলো আরও visa খোলা আছে, যে ইলেকট্রিশিয়ানের visa খোলা আছে, যারা লেবার কাজে আসতে চাচ্ছেন সেই ভিসা ভিসাগুলো খোলা আছে। সিকিউরিটি গার্ডের যে যারা কাজে আসতে চাচ্ছেন সেই ভিসাগুলো খোলা আছে। যারা সেলুনে কাজ করেন এই ভিসাগুলো খোলা আছে। দর্জিতে যারা কাজ করেন, বিশেষ করে পাঞ্জাবি বা শার্ট প্যান্ট কোট এইগুলো যারা তৈরি করে থাকেন এই ভিসাগুলো কিন্তু টুকটাক খোলা আছে, কিন্তু লামানা পারমিট নিয়ে স্পেশালভাবে বের করতে হয়। তবে দুঃখের বিষয়, প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসাগুলো, প্রাইভেট সেক্টর ভিসাগুলো এগুলো কিন্তু তেমন একটা খোলা নেই। মানে বড় বড় যে প্রাইভেট কোম্পানিগুলো আছে তারা ভিসা খোলা আছে, আসলে লামানা পারমিট নেওয়া নিতে হয়, যার কারণে কিন্তু এই প্রাইভেট সেক্টরগুলোতে তেমন কোনো ভিসা কিন্তু বাংলাদেশিদেরকে দেওয়া হচ্ছে না। যদি লামানা পারমিটটা উঠে যেত তাহলে কিন্তু এটা দেওয়া হতো। তো এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যে কিছুদিন খুবই আলোচনা হলো যে লামানা পারমিট উঠিয়ে দেওয়া হবে। দুঃখের বিষয়, লামানা পারমিট কোনো প্রকার উঠানো হয়নি এবং নতুন কোনো প্রকার তেমন নিয়ম জারি করা হয়নি। বাংলাদেশিদের জন্য যে নিয়ম আছে সেটাই এখনও বলবদ্ধ আছে, এখন পর্যন্ত কোনো নতুন নিয়ম জারি করা হয়নি। লামানা পারমিট নিয়ে আপনাদের জন্য ভিসা কুয়েতের থেকে বের করতে হবে, এটাই বাস্তবতা। অন্য অন্য দেশের ক্ষেত্রে লামানা পারমিট লাগে না, যেমন শ্রীলঙ্কা আছে, তারপরে ইন্ডিয়া, তারপরে নেপাল, এইগুলো দেশের ক্ষেত্রে লামানা লাগে না। অনেক দেশের ক্ষেত্রে লামানা লাগে না। তো লামানা পারমিটটা আসলে এটা একটা জটিল প্রক্রিয়া, যার কারণে এখানে অনেকেই ভিসা বের করতে চাইলেও এই প্রক্রিয়া পুরোটা ফিল আপ করতে পারে না, যার কারণে ভিসা অনেকের হয় না। তো যাই হোক, তারপরও আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল, যারা কুয়েত আসতে চাচ্ছেন এবং ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন তারা যেন খুব দ্রুত গতিতে ভিসা পেয়ে যান। তো এই ছিল বর্তমান কুয়েতের ভিসা খোলা আছে যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে বললাম। তো এর এর বাইরেও অনেক আরও কিছু হয়তো সাবজেক্ট আছে, যেমন মেকানিক্যাল বা আরও কিছু সাবজেক্ট থাকতে পারে, যেমন হতেছে আরও যেগুলো মাজরার কাজ আছে, মাতামের কাজ আছে, বা কিছু বিষয় হয়তো বাদ পড়ে যেতে পারে। তো মানে মূল যে পয়েন্টগুলো, যে বিষয়গুলো, যে বিষয়গুলো বর্তমান লোক কুয়েতে আসতেছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি। তো যাই হোক, গত সপ্তাহে অনেক কোম্পানিরই ভিসা বের হয়েছে, প্রায় পাঁচ থেকে সাতটি কোম্পানির ভিসা বের হয়েছে। আমার কাছে অনেক অনেকেই ভিসা চেক করার জন্য পাঠিয়েছেন, এমনকি অনেকেই শন পেপার চেক করার জন্য পাঠিয়েছেন। অনেক সময় স্বল্পতার কারণে অনেকের ভিসা এবং শন পেপারগুলো চেক করে আমি সময় মতো হয়তো আপনাদের জানাতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি চেষ্টা করতেছি একে একে সবাইকে উত্তর দেওয়ার জন্য। অনেকের উত্তর দিয়ে দিছে, আজকেও যেমন অনেকের পাঁচ ছয়টা ভাই কে দিয়ে দিয়েছে উত্তর, আবার অনেকেরটা বাদ আছে। তো আপনারা ধৈর্য ধরবেন, অবশ্যই আমি উত্তর দিয়ে দেবো। আর এই বিষয়গুলো নিয়ে স্ক্রিন ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে আসতে চেয়েছিলাম, কিন্তু সেটারও আসলে সময় হচ্ছে না। আগের চাইতে যেহেতু কাজের চাপ একটু বৃদ্ধি পাইছে, যার কারণে সময় সেভাবে মিলাতে পারছি না। তো যার কারণে সেইভাবে ভিডিও নিয়ে কাজ করতে পারছি না। তবে চেষ্টা করতেছি শতবাস্ততার ভিতরেও আপনাদেরকে কাছে কিছুটা সময় ব্যয় করার জন্য, যেন যেহেতু আপনারা অপেক্ষা করেন আমার তথ্য মানে আমার ভিডিওগুলোর জন্য, নির্ভরযোগ্য সূত্রে তথ্য জানার জন্য আপনারা অপেক্ষা করেন, সেই ক্ষেত্রে সেই জন্য আমি কষ্ট হলেও সময় বের করে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই জানতে চেয়েছেন মহিলা visa সম্পর্কে। অনেক কমেন্ট এসেছে, গত ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন। আমি প্রায় সব কমেন্টই পড়েছি, আসলে সেভাবে লিখিতভাবে উত্তর দিতে পারিনি। লিখিতভাবে উত্তর দিতে যতটা সময় প্রয়োজন ততটা হাতে নেই। তো যতটুকু সম্ভব আমি এখানে উত্তর দিয়ে দেবো আপনাদের মাঝে। মহিলা visa সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন যে কুয়েতে মহিলা visa বের হচ্ছে কিনা। দেখেন, কুয়েতে যে বড় ক্লিনার কোম্পানিগুলো আছে, যেমন তানজিবকো, আল ফয়সাল, ফিসাইট, আব্দুল হামিদ ন্যাশনাল, জিএম, উল্লেখযোগ্য কোম্পানিগুলোতে যখন visa হয় তখন কিন্তু মহিলা ভিসার সাথে কিছু হয়। তো এই উল্লেখযোগ্য বড় কোম্পানিগুলোতে তেমন কোনো visa হচ্ছে না। আল ফয়সাল কোম্পানিতে কিছুদিন আগে visa হয়েছে, তবে খুবই কম, অল্প সংখ্যক visa হয়েছে, যার কারণে মহিলা visa কিন্তু বের হয়নি। তবে সামনে যদি ভালো সংখ্যায় visa বের হয় তাহলে কিন্তু মহিলা visa বের হওয়ার সম্ভাবনা আছে। আর মহিলা কিন্তু অনেকে মানে অনেকেই কিন্তু প্রায় ছয় মাস হলো চেষ্টা করতেছেন, visa পাচ্ছেন না। প্রায় ছয় থেকে সাত মাস, প্রায় এক বছরই বলা যায়, এক বছর হলো মহিলাদের visa তেমন কোনো কুয়েত থেকে বের হচ্ছে না। যদিও বের হয়ে থাকে খুবই কম, হাতে গোনা কিছু visa বের হয়েছে। আর এর আগে মোটামুটি ভালো কিছু visa বের হয়েছিল। আমারও কিছু শুভাকাঙ্ক্ষী লোক সেই সময় চলে এসেছিলেন কুয়েতে। তো এরপরে অনেকেই আসতে চাচ্ছেন না, আসতে পারতেছেন না। আমারও অনেক পরিচিত লোক আছে, তারাও অ্যাপ্লাই করছে কিন্তু visa পাচ্ছে না। তবে আশা করতেছি যে এই মাসের মানে সরি এই বছরের শেষের দিকে গিয়ে মহিলাদের কিছু visa বের হবে। এই এই বছর শেষের দিকে বলতে এই পুরো বছরের যে বাকি অংশটা আছে এই সময়ের ভিতরে ভালো কিছু মহিলাদের জন্য visa বের হওয়ার সম্ভাবনা আছে। তবে এই মাসে কতটুকু বের হবে সেটা এখনই নিশ্চিত বলা যাচ্ছে না, সময়ই বলে দেবে আসলে কতটুকু মহিলাদের জন্য visa বের হয়। আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত আপডেট দিয়ে যাব তথ্য সংরক্ষণ করে। আসলে অগ্রিম অনিশ্চিত তথ্যগুলো আমি আপনাদেরকে দিতে চাই না, দিয়ে বিভ্রান্ত করতে চাই না। আমি নির্ভরযোগ্য সূত্রে যদি তথ্য পাই যে মহিলাদের visa এই মাসে বা দশ দিনের ভিতর বা পনেরো দিনের ভিতরে শিওর বের হবে, তাহলে আমি আপনাদের কিন্তু অবশ্যই জানিয়ে দেব। চ্যানেলের সাথেই থাকবেন। তো এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে প্রশ্নোত্তর পর্বে দেখলাম অনেকেই জানতে চেয়েছেন সাধারণ ক্ষমা সম্পর্কে।
যার কারণে সাধারণ ক্ষমা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপনাদের মাঝে দেওয়া দরকার। সতেরোই সতেরো তারিখ পর্যন্ত সাধারণ ক্ষমা বলবদ্ধ থাকবে, তবে সতেরো তারিখ পর্যন্ত আপনারা পাচ্ছেন না, তেরো তারিখ পর্যন্ত আপনারা সুযোগ পাচ্ছেন। যেহেতু ঈদের ছুটি চলে এসেছে, তার মানে খুবই অল্প অল্প কিছুদিন আপনারা হাতে সময় পাচ্ছেন। এর ভিতরে যারা বিশেষ করে দেশে চলে যাচ্ছেন, সামনে ঈদ আছে, যেহেতু আপনারা যারা সাধারণ ক্ষমায় অন্তর্ভুক্ত আসতে চান এবং দেশে চলে যেতে চাচ্ছেন, তারা ভ্যালিড পাসপোর্ট নিয়ে আপনারা দেশে চলে যেতে পারেন। এটা আপনাদের জন্য একটা বড় সুযোগ। এখানে কুয়েত গভর্নমেন্ট থেকে একটি বিষয় জানানো হয়েছে, নিশ্চিত করা হয়েছে, সাধারণ ক্ষমার মেয়াদ আর বৃদ্ধি করা হবে না। যেহেতু মেয়াদ বৃদ্ধি আর করা হবে না এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, তার মানে সতেরো তারিখের পর থেকে কিন্তু মানে সামনে যে ঈদ আছে, ঈদের পর থেকেই কিন্তু জোরালো অভিযান চলবে। বিশেষ করে যারা কুয়েতে অবৈধভাবে অবস্থান করতেছেন তাদের বিরুদ্ধে তারা জোরালো অভিযোগ অভিযানের চেষ্টা করবে। কারণ যে সাধারণ ক্ষমা দেওয়া হয়েছে যেন যেন অবৈধ প্রবাসীগুলো দেশ থেকে চলে যায় এবং যারা পাসপোর্ট নবায়ন করতে পারবে তারা যেন পাসপোর্ট নবায়ন করে বৈধ হয়ে যায়। কিন্তু এরপরেও যদি দেখা যাচ্ছে শত শত প্রবাসী, শত শত বললে হবে না, হাজার হাজার প্রবাসী, প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বা সত্তর হাজার প্রবাসী বেশিরভাগই এখনও কিন্তু সাধারণ ক্ষমায় অন্তর্ভুক্ত হননি। শুধু বাংলাদেশি না, সংখ্যাটা অন্যান্য দেশের ক্ষেত্রেও প্রযোজ্য, সকল দেশ মিলেই। তো অনেকেই কিন্তু দেশে চলে গেছেন, তারা ভালো কাজ করেছেন, এবং যারা পাসপোর্ট দিয়ে আকামা নবায়ন করেছেন তারা তো আরও ভালো কাজ করেছেন। তবে আকামা আকামা নবায়ন বিষয়টা খুবই এবার জটিল প্রক্রিয়া ছিল, প্রায় খুবই কঠিন বলা যায়। সাধারণ যারা কুয়েতে অবস্থান করতেছেন তাদের জন্য করাটা খুবই কঠিন ছিল। তো যাদের হয়তো অস্থা বা ভালো কোনো লোকজন হাত আছে, কুয়েতিদের সাথে পরিচিত আছে, তারা কিন্তু ঠিকই আকামা নবায়ন করে নিয়েছেন। সো এই ছিল সাধারণ ক্ষমা বিষয় নিয়ে আপডেট। তো সাধারণ ক্ষমা তেরো তারিখ পর্যন্ত আপনারা চেষ্টা করলে নিতে পারবেন এবং দেশে চলে যেতে পারবেন। তবে ফ্লাইট কিন্তু সাধারণ ক্ষমার সতেরো তারিখ পর্যন্তই বলবদ্ধ থাকবে। অবশ্যই এই বিষয় নিয়ে আপনারা চিন্তিত হবেন না। তো এরপরে যে বিষয়টি বলবো সেটা হলো বর্তমান দিনের রেট। বর্তমান একদিনের সমান আপনারা পাবেন কুয়েতি তিনশো তিনশো ছিয়াশি টাকা বাংলা টাকাতে পাবেন একদিনের সমান। তো টুকটাক বৃদ্ধি পাচ্ছে, হালকা বৃদ্ধি পাচ্ছে, দেখা যাচ্ছে পঁচাশি ছিল, গতকালও ছিয়াশি ছিল, আজকেও ছিয়াশি থেকে হালকা কিছু বৃদ্ধি পেয়েছেন। তো আশা করি এই মাসের শেষে নব্বই প্লাস হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই যার যে কোনো বিষয় জানা থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্ট পড়ে পরবর্তী ভিডিওতে চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।